আগে যখন হচ্ছে যেমন ডাকসুতে লাস্টের দিকে মারামারি, চাকসুতেও হচ্ছে সেম এরকম হয়েছে, আলহামদুলিল্লাহ রাবিতে এরকম কোনো কিছু হয়নি। আর তাছাড়া হচ্ছে আজকে যে মানে এই পরিবেশটা একদম আনন্দমুখর ছিল, কারণ এতটা উৎসব ছিল যে আসলে আজকে হচ্ছে ঈদ ঈদ মনে হয়েছে। আমরা তো অনেকে হচ্ছে মেহেদিও করেছি। আর সকাল থেকে ঘুম থেকে ওঠা, মানে রাতেই তো আমাদের ভাবনা ছিল যে খুব সকালে ঘুম থেকে উঠবো, ক্যাম্পাসে যাব। ক্যাম্পাসে যখন আসি আজকে সকালে, তখন দেখেছি কোনো ব্যালট পেপার ছিল না, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, অনেক সুন্দর ছিল ক্যাম্পাসটা। তারপরে হচ্ছে এই যে এখন এত এত মানুষ তো হচ্ছে থাকে না, আর সাধারণভাবে হচ্ছে নিরাপত্তা যেটা, আজকে তো আমরা হচ্ছে ফ্রিলি কত ঘুরলাম, কোনো কিছুই মানে ভয় লাগলো না, একা একা অনেক জায়গায় গিয়েছি, যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর কীভাবে হতে পারে বলেন, যেমন হচ্ছে আমরা যখন গেট থেকে ঢুকছি আমাদের কাছে আইডি কার্ড চেক করে ঢোকানো হচ্ছে। এখন ওনারা বলেছিল এখানে যে হচ্ছে বাইরের কেউ, এখন হচ্ছে আপনি যদি বলতে চান বাইরের কেউ, বাইরের কেউ আসলে ওনার কাছে হচ্ছে আইডি কার্ড কিভাবে পাবে? ফার্স্ট কোশ্চেন এরকম হচ্ছে আইডি কার্ড পাবে না, সো হচ্ছে বাইরের কেউ থাকতে পারবে না। আপনারা যেমন এসেছেন, আপনাদের তো হচ্ছে মিডিয়া এখানে আসার সুযোগ রয়েছে, এর জন্য আসছেন, বাট হচ্ছে অন্য কেউ তো আর আসতে পারবে না। এখানে হচ্ছে প্রতিদ্বন্দ্বীদের মধ্যেও আমার কাছে, আমাদের কাছে যেরকম হচ্ছে আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আপু আছে তাদের সাথে আমরা হচ্ছে অনেক সুন্দরভাবে কথা বলেছি, ওনারাও আমাদের সাথে সুন্দরভাবে কথা বলেছে আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে মুন্নুজান হল থেকে সহকারী সম্পাদক বিতর্ক ও সাহিত্য বিষয়ক।
ভোট কেন্দ্রের অবস্থায় বেশ শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে এবং সবকিছু সুনির্দিষ্টভাবে এবং সুশৃঙ্খলভাবে হয়েছে। এখন আমাদের প্রত্যেকটা প্রার্থীর কাছেই আমাদের ইচ্ছা, মানে আমাদের আকাঙ্ক্ষা থাকবে তারা যেন আমাদের ক্যাম্পাসকে মানে স্টুডেন্ট বান্ধব করে এবং আমাদের শিক্ষাগত মান যেন উন্নয়ন হয় এবং আমরা যেন প্রত্যেকটা স্টুডেন্ট ভালো ভালোভাবে সবকিছু করতে পারি, মানে ইথিক্যালি আর কি, ইথিক্যালি সবকিছু করতে পারি এবং আমাদের উন্নয়নের মাধ্যমে যেন আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই তাদের কাছে আমাদের প্রার্থনা।
ঝামেলাই হয়নি, পুরো শান্তিপূর্ণভাবে এবং সবাই অনেক আনন্দপূর্ণভাবে সবকিছু করতেছে, কোনো ঝামেলা হয়নি এ পর্যন্ত, কোনো ঝামেলা হয়নি, খুবই শান্তিপূর্ণভাবে হয়েছে, কোনো এ পর্যন্ত কোনো ঝামেলা হয় নাই এখানে, এসব কোনোটাই দেখি নাই আমরা এ পর্যন্ত।
হ্যাঁ, সবকিছু নিয়ম শৃঙ্খলা মেনে, হ্যাঁ।
আমি রবীন্দ্রনাথ ভবনে ভোট দিয়েছি, ওখানে খুবই শান্তিপূর্ণ ছিল।
ওখানে কেমন ছিল?
ইভেন আমাদের হলের স্টুডেন্ট সংখ্যা বারোশো, এর মধ্যে আমরা কোনো জ্যাম পাই নাই, জাস্ট আসছি, ভোট দিয়েছি, চলে গেছি। খুবই ভালো। এ পর্যন্ত পঁয়ত্রিশ বছরে আমরা যে পাচ্ছি এই জন্য আমরা গর্ববোধ করতেছি যে আমরা পাচ্ছি। আমরা তো এবার ফাইনাল ইয়ার শেষ, শেষ বয়স এসে।